তো আপনি খেয়াল করলে দেখতে পারবেন তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে জানুয়ারি একত্রিশ তারিখে তাদের মাইনিংটা কিন্তু বন্ধ হয়ে যাবে এবং কি একত্রিশ তারিখে কিন্তু তারা টোকেনটা লিস্টিং করতে যাচ্ছে। আর সামান্য কয়েকটা দিনের ভিতরেই কিন্তু আমরা এখান থেকে ভালো পরিমাণে কিছু কয়েন জেনারেট করতে পারবো এবং সেখান থেকে কিন্তু আমরা ভালো কিছু প্রফিট করতে পারবো। তো আপনারা মিস করবেন না, খুব তাড়াতাড়ি আপনারা এখান থেকে কাজ শুরু করে দিন। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝবেন না কীভাবে আপনারা টোকেন কালেক্ট করবেন, কীভাবে আপনারা টোকেন বৃদ্ধি করবেন, এগুলো কিন্তু আপনারা কিছুই বুঝবেন না। তাই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। তো লিঙ্কে ক্লিক করার পর কিন্তু এরকম আপনার অপশন চলে আসবে। তো আপনারা এখান থেকে স্টার্টে ক্লিক করে দিবেন। আমার এখানে রিস্টার্ট লেখা আছে, আপনারা এখান থেকে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর এখান থেকে দেখতেছেন তারা এখান থেকে welcome জানাবে। তারপর আপনার এখানে নিচে প্লেতে ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতেছেন এখন কিন্তু আমার অনেকগুলো এনিমাল কিন্তু এখান থেকে আমি কিনে রেখেছি এবং সেটা কিন্তু অলরেডি মাইনিং চলছে। আপনারা যদি আমরা জু টোকেনের উপরে ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন যে আমার প্রতি ঘন্টায় দুই হাজার চারশো ষোলোটা এবং বোনাস এখানে দুই হাজার চারশো আটচল্লিশটা কিন্তু এখান থেকে টোকেন কালেক্ট হচ্ছে। কিভাবে আপনারা টোকেন কালেক্ট করবেন তার জন্য আপনাদের এখান থেকে এনিমাল বাই করতে হবে। তো এনিমাল বাই করার জন্য আপনারা কি করবেন, জাস্ট আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাই এনিমাল দুই হাজার আটশো চল্লিশটা ফুড থাকে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে এনিমালটা কিনে নিতে পারবেন এবং এই এনিমালটা প্রত্যেকটা ঘন্টায় এক হাজার জু টোকেন কিন্তু মাইনিং শুরু করবে। আর আপনারা এখান থেকে ফুড দেখতে পাচ্ছেন, এই ফুডের কারণে কিন্তু আপনারা এখান থেকে মাইনিংটা চালু করে নিতে পারবেন। আপনারা এখান থেকে স্টারের মাধ্যমেও ফুড কিনে নিতে পারবেন এবং কি টোনের মাধ্যমে আপনারা কি ফুড কিনে নিতে পারবেন। আর আপনারা যদি চান ফ্রিতে আপনারা ফুড কালেক্ট করবেন, তার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন টাস্ক। তো টাস্কে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে প্লে বয়িং কার্ডস, আপনারা যদি এখান থেকে বয়িং কার্ডস প্লে করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখান থেকে এক হাজার ফিট দিয়ে দিচ্ছে। তো আবার এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অনেকগুলো যে টাস্ক আছে বা কোশ্চেন আছে, এই প্রশ্নগুলো কিন্তু মাধ্যমে কিন্তু আপনারা ফ্রি ফুড এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। তো এই কোশ্চেনগুলোর অ্যান্সার আমি কিন্তু আমার টেলিগ্রামে প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি। প্রতিদিনই আমি কিন্তু আপনাদের এখানে ভালো ভালো টিপস দিচ্ছি কীভাবে আপনারা ফুড কালেক্ট করতে পারবেন, কীভাবে আপনারা বেশি বেশি ফুড নিতে পারবেন, কীভাবে আপনারা কোশ্চেনের অ্যান্সার দিতে পারবেন। সেগুলো যদি আপনি জানতে চান তো ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা জয়েন হয়ে নিতে পারেন।
আর আপনার এখান থেকে ফ্রেন্ড, তো ফ্রেন্ডে ক্লিক করলে কিন্তু আপনাদের বন্ধুদের যদি আপনি রেফার করেন সেক্ষেত্রে কিন্তু একটা রেফারের জন্য আপনারা এখান থেকে দশ হাজার ফুড পেয়ে যাচ্ছেন। তো বেশি বেশি রেফার করবেন, বেশি বেশি অ্যানিমাল বাই করবেন এবং বেশি বেশি ফিডিং করবেন, তাই কিন্তু আপনাদের এখান থেকে মাইনিংটা চালু হয়ে যাবে। শুধু যে অ্যানিমাল কিনলেই যে আপনার এখান থেকে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে তেমন কিন্তু না, তার জন্য আপনাদের অ্যানিমালদের খাবার দিতে হবে, মানে ফুড দিতে হবে। তো তাদের খাবার দেওয়ার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন ফিডিং, তো ফিডিংয়ে ক্লিক করলে কিন্তু একদিনের জন্য চার হাজার নশো নিরানব্বই কিন্তু ফুড এরা চাচ্ছে। তো আপনি চার হাজার চারশো নিরানব্বই ফিড দিয়ে ফুড দিয়ে যদি আপনি প্রত্যেকটা অ্যানিমালের যে খাবার দেন তাহলে কিন্তু তারা কিন্তু অটোমেটিক্যালি এখান থেকে মাইনিং শুরু করে দিবে। আর এখানে বুস্টে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে দেখতে পারবেন যে পঞ্চাশটা বুস্ট দিয়ে আপনি ফাইভ পার্সেন্ট নিতে পারবেন এবং পাঁচ হাজার নশো ফুড দিয়ে কিন্তু আপনারা একশো পার্সেন্ট বুস্ট এখান থেকে নিতে পারবেন। প্রতিদিন কিন্তু আপনাদের এখানে পনেরো পার্সেন্ট বাইশ পার্সেন্ট আপনি যেভাবেই বুস্ট কিনে রাখেন সেভাবে কিন্তু মাইনিংটা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন এখান থেকে কীভাবে অ্যানিমাল কিনবেন, কীভাবে আপনারা অ্যানিমাল বাই করবেন, কীভাবে অ্যানিমালের খাবার দেবেন, কীভাবে আপনারা বুস্ট করবেন, কীভাবে আপনারা মাইনিংটা বাড়াবেন। তো আজকের জন্য এতটুকুই। পরবর্তীতে লেটেস্ট এরকম ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।